নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি ধনু রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ অর্থাৎ উনিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত এই সাতটি দিন কেমন কাটবে। তো আপনারা জানেন যে আমরা দৈনন্দিন জীবন প্রত্যেকটি দিন আমি আমরা রাশির উপর নির্ভর করে সমস্ত ভালো সময়, ভালো দিন, শুভ সংখ্যা, শুভ লগ্নফল সব কিছু নির্ভর করে থাকি। তো বন্ধুরা, আজকে আলোচনার মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দেবো যে ধনু রাশির এই সপ্তাহটি কেমন কাটবে, ধনু রাশির জাতক জাতিকাদের এই সাতটি দিন কেমন কাটবে তা আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। আপনারা যদি ভিডিওটিতে প্রথম হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওর কথাটি আলোচনা করা যায় যে ধনু রাশির এই সপ্তাহটি অর্থাৎ উনিশ থেকে পঁচিশ পর্যন্ত দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের এই সপ্তাহটি সাত দিন কেমন কাটবে। তো প্রথম আসি সেই সৌভাগ্যবান রাশি যে ধনু রাশির কথা, যে এই সপ্তাহটি আপনাদের খুবই শুভ। গ্রহ ও নক্ষত্রের পরিবর্তনের ফলে আপনাদের রাশিতে বিভিন্ন রকমের সৌভাগ্য আসতে চলেছে। তো আপনারা যে সকল ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন তারা ব্যবসা বাণিজ্যের দিক থেকে আপনারা যদি লাভবান হতে চান তাহলে এই সাত দিনের মধ্যে আপনারা ব্যবসা থেকে বিভিন্ন রকমের আর্থিক লাভ করতে পারবেন। তো আর দেরি না করে আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা অতি শীঘ্রই এই সাত দিনের মধ্যে আমরা ব্যবসা শুরু করুন, বা যারা ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তাদের ব্যবসার খুবই অর্থপ্রাপ্তি বা অর্থ লাভ ঘটবে। এবং ধনুরাশির জাতক জাতিকারা যেনারা চাকরিজীবী তাদের চাকরিতে পদোন্নতিরও যোগ রয়েছে। অর্থাৎ যেনারা জুনিয়র পদে এখনও চাকরিরত রয়েছেন তাদেরকে সিনিয়র পদে চাকরি স্থানান্তরিত হতে পারে বা বিভিন্ন রকমের বেতন বৃদ্ধিরও যোগ রয়েছে। তো আর দেরি না করে যে সকল বন্ধুরা চাকরিজীবী রয়েছেন তারা নিজেকে সামলে চাকরিতে মনোযোগ দিয়ে চাকরি করুন বা সার্ভিস করুন। তা না হলে আপনারা যদি চাকরিতে বা সার্ভিসতে মন না দেন তাহলে আপনার বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, বিভিন্ন রকম বাধার সম্মুখীন ও আপনি হতে পারেন। তো এই ছিল ধনুরাশির জাতক জাতিকাদের চাকরি ও ব্যবসার সংক্রান্ত কথাবার্তা। এরপরে যেটা আলোচনা করব তা হলো স্বাস্থ্যগত সম্পর্ক। স্বাস্থ্যগত সম্পর্ক কেমন যাবে তাও আলোচনা করব আমরা, কারণ স্বাস্থ্য হচ্ছে মানুষের সম্পদ। তো স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আমরা যতই কর্ম করি, যতই বিজনেস করি, যতই কিছু করি না কেন আমাদের সব কিছুই হেলায় হারিয়ে যাবে। তো বন্ধুরা, এই সপ্তাহটি ধনুরাশির স্বাস্থ্য সম্পর্কে আলোচনা করব। স্বাস্থ্যগত দিক দিয়ে সপ্তাহের প্রথম দুদিন একটু শরীর স্বাস্থ্যের একটু খারাপ সমস্যার দিকে ঝুঁকি রয়েছে। তো আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেই শারীরিক যে সমস্যাগুলো আসবে তা সারিয়ে নিন, বা যে কোনো ছোট ছোট ছেলেমেয়েরা যারা রয়েছেন এই রাশির জাতক জাতিকারা তাদের একটু দেখাশোনা করবেন, তা না হলে ওরা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়তে পারে। তো চলুন বন্ধুরা, আমরা স্বাস্থ্যের কথা আলোচনা করলাম এবং যারা বয়স্ক মহিলারা রয়েছে বাড়িতে তাদেরকে একটু ধ্যান দেবেন, যারা একটু স্বাস্থ্যের দিক থেকে দুর্বল তাদেরকে একটু খাবার দাবার বা শরীরের দিকে নজর রাখবেন। এরপরে আসবো সম্পর্কর কথা। আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটু সমস্যা রয়েছে বা সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন বিভিন্ন কারণবশত। সেই সমস্যা থেকে জড়িয়ে রাখার জন্য আপনাকে প্রথম থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। তা না হলে আপনি যদি সন্দেহের বশে আপনার স্ত্রীকে দেখে থাকেন তাহলে আপনি বিভিন্ন রকমের ঝামেলায় পড়বেন বা বিভিন্ন রকমের স্বামী স্ত্রীর মধ্যে একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হবে। তো তা থেকে বিরত থাকার জন্য আপনাকে কি করতে হবে না, যাতে এই রকম সমস্যা না আসে সেটার দিকে ধ্যান দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল পার্সোনাল পারিবারিক ব্যাপার এবং এর প্রতিকারমূলক করতে হবে আপনাকে হলুদ রঙের শাড়ি এক গরিব মহিলাকে দান করলে আপনি এই সমস্যা থেকে আপনি দূর হতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনে যে আলোচনাটি ছিল তা হলো সাপ্তাহিক রাশিফল। আগামী সপ্তাহ অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সাতটি দিন কেমন যাবে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে ওম গণেশায় নমঃ লিখে কমেন্ট করে দেবেন, কারণ আপনারা জানেন যে গণেশা হচ্ছে আমাদের সিদ্ধিদাতা। অর্থাৎ যে কোনো পূজা পার্বণে আপনার আমাদের প্রথমে গণেশের নাম নিয়ে আমাদের পূজা পার্বণ শুরু করতে হয়, আর তা না হলে আমরা পূজা পার্বণ সম্পূর্ণ করতে পারি না। তো বন্ধুরা, গণেশের নাম কমেন্ট করে আপনি যদি লিখে দেন যে ও জয় গণেশ বা ওম গণেশায় নমঃ লিখে দেন, তাহলে আপনার সমস্ত সমস্যা, সমস্ত বাধা বিপত্তি সব কেটে আপনি সুপ্রসন্নভাবে দিন যাপন করতে পারবেন বা আপনার বিভিন্ন রকমের সমস্যা বাধা বিঘ্ন সবই কেটে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি ভগবানের কাছে এই প্রার্থনা করি যে সবাই যেন ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারে বা ভগবানের কৃপায় ভালো সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন, কোনো রকম সমস্যা যাতে কাউকে ভুগতে না হতে পারে। তো সবার কাছ মঙ্গল করে আমি মঙ্গল কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।